বিকশিত কৃষি সংকল্প অভিযান, তার কর্মসূচি আজ আনুষ্ঠানিকভাবে শুরু হলো। আগামী বারো জুন পর্যন্ত এই কর্মসূচি চলবে। আজ বিশ্রামগঞ্জে এই আয়োজনের সূচনা করে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ সহ অন্যান্যরা। মূলত এই অভিযান অর্থাৎ সংকল্প যাত্রার অভিযানের বার্তায় রাজ্যের কৃষকদের কাছে সরকারের এবং অবশ্যই দপ্তরের যে বক্তব্য রয়েছে তা তুলে ধরা হয়। প্রয়াস নেওয়া হয়েছে রাজ্যের প্রত্যেক জায়গায় তার বার্তা পৌঁছে দেওয়া হবে। দপ্তরের নেওয়া সংকল্পে সেখানে আটশো চৌষট্টিটি গ্রাম কিংবা অঞ্চলে গিয়ে এই প্রচারকে জোরালো করা হবে। সরাসরি প্রায় দু লক্ষ কৃষকের কাছে পৌঁছে যাবেন দপ্তরের কর্তারা, দপ্তরের প্রতিনিধিরা, জনপ্রতিনিধিরা এবং অবশ্যই আজকের এই কর্মসূচির যারা বার্তাবহ সে বার্তাবহকরা। এবং অবশ্যই এই সময়ের মধ্যে এই কর্মসূচিকে জোরালো করার জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে সেদিক থেকে আজকের এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা পর্ব থেকে সে বার্তাই দিলেন রাজ্যের কৃষিমন্ত্রী। আমরা সূচনা পর্বের কিছুটা অংশ দেখলাম, তার পাশাপাশি কৃষক হলেন ভগবান, সিংহাসনেও বসতে পারেন আবার মাটিতেও বসতে পারেন, আজ এই বক্তব্য রাখলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। আমরা তার বক্তব্যের অংশ বিশেষ শুনব।
হবে এরকম বারো দিন বাহাত্তরটা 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 সব জায়গায় কৃষি বিজ্ঞানী থাকবে, আইসিআর এর লোক থাকবে, দপ্তরের লোক থাকবে, প্রগ্রেসিভ ফার্মার, ওই লস্করের মতো প্রগ্রেসিভ ফার্মার থাকবে, এবং আমাদের দপ্তর, হর্টি দপ্তর, মৎস্য দপ্তর, কৃষি কলেজ, ফিশারি কলেজ, এখানে আছে অনেকে, সব দপ্তরের লোক আছে, বিশেষ করে এগ্রি এলাইট। তো আজকে আজকে ওপেনিং অনুষ্ঠান কেন, এই মিটিংটা কেন? বিকশিত কৃষি সংকল্প অভিযান। হঠাৎ করে এটা মনে করলো কেন? এটা কেন? এটা হলো ওই দিদিমণি বলছিল বিজ্ঞানীরা কোথায় গবেষণা করে? ল্যাবরেটরিতে। বলছেন না, ল্যাবরেটরি করে, ল্যাব টু ল্যান্ড, অর্থাৎ ল্যাবরেটরি থেকে আপনি চলে যান জমিতে, জমিতে গিয়ে কৃষকদের কি সুবিধা অসুবিধা বুঝুন, বুঝে সমাধানের পথ বের করুন। এবং আজকে এখানে উদ্বোধনী অনুষ্ঠান, এখানে আমাদের জেলা সভাধিপতি রয়েছে, আমাদের রয়েছে secretary agriculture, director agriculture, director horticulture, farmers ক্লাবের প্রধান, এছাড়া রয়েছেন আমাদের ডিস্ট্রিক্টের অন্যান্য ব্যক্তিত্ব, কেবিকের লোক, আইসিআর এর লোক, নিচে উপরে মিলে আমরা সবাই আছি।
কি টেকনোলজিটাকে কৃষকদের বুঝিয়ে দাও, প্রযুক্তি, টেকনোলজি ইংরেজি শব্দ, প্রযুক্তি বুঝিয়ে দাও। আমাদের উদ্বোধক বলেছেন যে আমাদের কি টেকনোলজি আছে এটা কৃষকদের কাছে পৌঁছতে হবে। আমরা কিন্তু অনেক কিছু জানি না, এখানে যারা আছে তারাও জানেন না কত সাহায্য রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার করছে, আপনি জানেন না। কিন্তু আমাকে যদি বলেন সব জানেন না, বলছে আমরা চব্বিশটা রথ, এখান থেকে তিনটা শুরু হয়েছে, চব্বিশটা রথ সারা রাজ্যে চলবে। চব্বিশটা রথ, রথের মধ্যে কি থাকবে? L E D screen, sound system, কৃষি দপ্তরের অ্যাডভার্টাইজমেন্ট, হর্টি, মৎস্য, এআরডিডির অ্যাডভার্টাইজমেন্ট, প্লাস কৃষি বিজ্ঞানীরা সাথে সাথে ওই স্পটে চলে যাবে।
দিল্লিতে আমি যখন গিয়েছি
অর্থাৎ প্রযুক্তি পৌঁছানো, কৃষকদের প্রশিক্ষণ দেওয়া আর তথ্য জানানো।
তখন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন আমাদের
তথ্যটা কি আমি অন্য কিছু বলবো না, আপনারা জানেন, দেখবেন কত কিছু, সব কিছু ফ্রি দিচ্ছে। বলতে পারেন এটা কি, এটা কি বললো? আমি বলছি শুনে রাখেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি সুবিধা গ্রহণ করুন। আমরা কজনকে দিচ্ছি? মাত্র দুই লক্ষ চুরাশি হাজার, আরো এক লক্ষ পেতে পারে, আরো এক লক্ষ লোক পেতে পারে। দুই লক্ষ চুরাশি হাজার কৃষক পাচ্ছে কিষাণ সম্মান নিধি। আমরা বলছি আরো টাকা দেব, আরো টাকা দেব, নিতে পারছেন না কেন? এটা কিভাবে পাবেন? সুবিধা গ্রহণ করুন। দুই, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা সারা ভারতবর্ষে আছে কিনা আমি জানি না। ইন্স্যুরেন্স করলে কত টাকা লাগতো আগে? দুইশো কুড়ি টাকা পার কানিতে। এখন আপনার কত? মাত্র দশ টাকা, আর দুইশো দশ টাকা দেবে সরকার। সুবিধা নিন। আপনার যদি ফ্লাডে ক্ষতি হয় সাহায্য পাবেন। আপনারা ক্রেডিট, কিষাণ ক্রেডিট কার্ড আরো করুন। কিষাণ ক্রেডিট কার্ড করলে কার্ডটা পেলে ব্যাংক লোন দিতে বাধ্য। কিষাণ ক্রেডিট কার্ড ক্রেডিট কার্ডের সুবিধা গ্রহণ করুন। আমরা দুই হাজার দুইশো বাহাত্তর কোটি টাকা কৃষি ঋণ দিয়েছি এবং চারশো চার লাখ তিনশো উনানব্বই জন কৃষক এই টাকা পাইছে। আরো নিন, ক্রেডিট কার্ড নিন, এই সুবিধা গ্রহণ করুন। সহায়ক মূল্যে ধান আরো বেশি করে সরকারের কাছে, এই আমরা পনেরো তারিখের পরেই ধান কেনা আবার শুরু করব, সরকারি ধান বেশি পয়সায় এবং সহায়তা প্রকল্পে, এটা সুবিধা নিন।
সয়েল হেলথ কার্ডের বেনিফিট নিন, প্রাকৃতিক চাষের সুবিধা গ্রহণ করুন। আপনি মুখ্যমন্ত্রী ইন্টিগ্রেটেড ক্রপ ম্যানেজমেন্ট প্রোগ্রাম, যদি এই সিস্টেমে মুখ্যমন্ত্রী ইন্টিগ্রেটেড ক্রপ ম্যানেজমেন্ট প্রোগ্রামে যদি আপনি ধান চাষ করেন, কানি প্রতি কত টাকা দেবে সরকার? কানি প্রতি দেবেন নশো টাকা। ওই প্রোগ্রামে উৎপাদন বেশি হবে, সরকার উল্টো টাকা দিচ্ছে। রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনার সাহায্য নিন। আপনারা বলতেন আগে পেঁয়াজ আমাদের রাজ্যে হয় না, ভুল। পেঁয়াজ যদি চাষ করেন সরকার আপনাকে কত টাকা দেবে? হেক্টরে দুই লক্ষ ছাপ্পান্ন ছিয়ানব্বই হাজার। পেঁয়াজ চাষ করলে, এই জন্যই এই আমরা বলছি অভিযান চলো, অভিযান, মানুষকে জানাও, পেঁয়াজ চাষ করলে সরকার এক হেক্টরের জন্য আপনাকে টাকা দেবে দুই লক্ষ ছিয়ানব্বই হাজার। হাইব্রিড ধান, সুগন্ধ ধান যদি করেন আপনি হেক্টর প্রতি। এবার জৈব চাষ সুবিধা গ্রহণ করুন, উন্নতি কৃষি যন্ত্রপাতি আপনি ভর্তুকিতে নিন, আজকে যেমন নিচ্ছে। ফার্ম মেশিনারি ব্যাংকের সাহায্য গ্রহণ করুন, এফপিওদের সাথে যুক্ত হন এবং আয় বেশি করুন। একটু আগে মুখ্যমন্ত্রী বলছে বাজার ডেভেলপমেন্টের জন্য আত্মা একটা স্কিম আছে, আত্মা, তার সুবিধা নিন। আমরা জানেন যে ন্যাশনাল ফুড সিকিউরিটি এবং নিউট্রিশন মিশন একটা প্রকল্প আছে ধানের উৎপন্ন উৎপাদন বৃদ্ধির জন্য, এবং যদি উন্নত প্রযুক্তি আপনি করেন তাহলে আপনি প্রতি একটা নয় হাজার টাকা পাবেন। এবার ডাল জাতীয় শস্য করবেন, ডাল জাতীয় শস্য করলে আপনি নয় হাজার টাকা হেক্টর প্রতি পাবেন। মক্কা জাতীয় দানা শস্য যদি আপনি করেন তাহলে আপনি প্রতি হেক্টরে এগারো হাজার পাঁচশো টাকা পাবেন। শ্রী অন্ন জাতীয় দানা শস্যের উৎপাদন বৃদ্ধির জন্য আপনি সাত হাজার পাঁচশো হেক্টর প্রতি পাবেন। এবার আপনি oil seeds, National Mission Edible Oils, oil সিডের জন্য আপনি যদি করেন তাহলে প্রতি হেক্টরে চোদ্দ হাজার টাকা পাবেন। এই যে আমাদের Mission Organic Value Chain Development for North East Region এর
দিল্লিতে আমি যখন গিয়েছি তখন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন আমাদের যে এনডিএ আমাদের অ্যালায়েন্স পার্টনার শুদ্ধ যে মুখ্যমন্ত্রীদের সম্মেলন হয়েছে, কতটুকু গুরুত্ব উনি দিয়েছেন এই সম্মেলনকে, বিকশিত কৃষি সংকল্প অভিযান সম্পর্কে, সেখানে কিন্তু উনি বারবার বলেছেন যেভাবে হোক এই অভিযানটা যেন আমরা সাকসেস করি। সমস্ত মুখ্যমন্ত্রীদের বলেছেন উনি যে সবাই যেন বিভিন্ন জায়গায় উপস্থিত থাকেন, আমাদের যারা মন্ত্রীরা আছেন স্টেট গভর্নমেন্টের, অন্যান্য জনপ্রতিনিধিরা সবাই যেন উপস্থিত থাকে এবং সেই অভিযানটা যেন কন্টিনিউয়াস চলে এবং আমাদের যারা অন্নদাতা তাদেরকে শক্তিশালী করার মূল উদ্দেশ্য। আমরা জানি যারা কৃষি গবেষক যারা আছেন, এই কৃষি গবেষক তারা গবেষণাগারে গবেষণা করেন, কিন্তু তাদের এই গবেষণার যে মূল বিষয়গুলো সেগুলো কিন্তু কৃষকের কাছে যে পৌঁছে যাওয়ার যে বিষয়টা, এই গ্যাপটা যাতে কম হয় তার জন্যই এই অভিযান, যাতে সমস্ত সাইন্টিফিক্যালি যেসব কৃষি জমিগুলো যাতে আরো ভালো হয়, উর্বর হয়, আবহাওয়ার পরিপ্রেক্ষিতে যে সমস্যা হয়, পোকামাকড় ইত্যাদি লাগে, তাকে কিভাবে আমরা মোকাবেলা করতে, আধুনিক পদ্ধতিতে কিভাবে কৃষকদের সমৃদ্ধি করবে, সেই ব্যবস্থার জন্যই এই অভিযান। আমরা সবসময় জানি যে আমাদের যে আমাদের আর্থিক যে উন্নয়ন একটা রাজ্যের বা আমাদের দেশের, সেগুলো কিন্তু আমাদের কৃষকদের উপরে আমাদের ভরসা করতে হয়। এখন সেই যুগ আর নেই যে লাঙ্গল দিয়ে চাষ করে আমাদের কৃষি কাজ চলবে, সেই যুগ নাই এখন, যুগ এই যুগ নেই। কিছুদিন আগে আমাদের নর্থ ইস্টার্ন জোনের একটা বিজনেস সামিট হয়েছিল, সেখানে আমাকে একটা আমাকে এখানে প্রধান অতিথি হিসাবে আমার বক্তব্য রাখতে হয়েছিল। সেই বক্তব্য যেটা, সেটা হচ্ছে যে beyond the bits and bytes এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপন আমাদের ফসল আমরা পাবো। ত্রিপুরাতে যেন মানুষ, আপনারা শুনে খুশি হবেন, এবার যে সামিট হয়েছিল দিল্লিতে, সেখানে সেই সামিটে সমস্ত নর্থ ইস্টার্ন জোনের যে অষ্টলক্ষ্মী মাননীয় প্রধানমন্ত্রী যে নাম দিয়েছে, সেখানে ত্রিশ হাজার কোটি টাকা মৌ সেখানে স্বাক্ষরিত হয়েছে। আপনারা শুনে খুশি হবেন, এর মধ্যে শুধু ত্রিপুরাতে পনেরো হাজার ছয়শো কোটি টাকার উপরে আমাদের মৌ স্বাক্ষরিত হয়েছে শুধু ত্রিপুরা। অর্থাৎ ত্রিপুরার প্রতি মানুষের এখন বুঝতে পারছে যে এইরকম একটা রাজ্য নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আছে যেখানে মানুষ আসতে চাইছে।
তো এখানে এগ্রিকালচারের বিষয়ে, হর্টিকালচারের বিষয়ে মানুষ আসবে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, এট বেস্ট যা যা আমাদের সায়েন্টিস্টরা বলছেন এবং বীজ, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন বীজ যে বাজার, এমন আমাদের বীজ আমাদের তৈরি হচ্ছে, সেখান থেকে এমন আমাদের কাজ করতে হবে যে এফপিও গঠন হয়েছে বিভিন্ন এফপিওর মাধ্যমে সমস্ত জায়গা থেকে এসে আপনারা এমন এক বাজার তৈরি করুন। এবং এখন আর এই যুগ নেই যে গরিব, আমাদের কৃষকরা গরিব অবস্থায় আছে। আমাদের প্রায় এখন যখন আমরা আমাদের সরকার আসার আগে যে মানে কৃষকরা মান্থলি যা রোজগার করতো, তার থেকে এখন আমরা প্রায় তেরো হাজার টাকার উপরে আমরা এখন রোজগার করছি আমাদের কৃষক ভাই বোনেরা। তো কোথায় ছিল আমাদের ডাবলের উপরে? আমরা বারবার বলছিলাম আমাদের কৃষকদের আয় বৃদ্ধি হবে। কৃষকরা শক্তিশালী হলে আমাদের গ্রামীণ আমাদের গ্রামীণ এলাকায় প্রায় সিক্সটি পার্সেন্ট লোকের বাস এখানে সমস্ত ভারতবর্ষে, Tripura তেও সেটাই। তো সেখানে সেখানে যদি উন্নতি হয়, উন্নত মানের যদি জমি হয়, আমরা বিভিন্ন আইনও আমরা আনছি যাতে কৃষি জমিগুলো যাতে নষ্ট না হয়। ক্যাবিনেটে গতকাল, গত পরশুদিনও আমরা বিস্তরভাবে, কালকে গতকাল আমরা আলোচনা করেছি যে কৃষি জমিকে কিভাবে আমরা সেটাকে যত্নবান রাখতে পারি এবং যেগুলো এখনো কৃষির আওতায় না আসছে সেগুলোকে কিভাবে আনা যায় এবং কি ধরনের ফসল সেখানে রাখা যায়, সেই বিষয়ে আমরা এখানে কাজ করছি। আপনারা, আমি আপনাদের একটা কয়েকটা উদাহরণ দিয়ে আমি বলছি। ধলাইয়ে আমরা জানি যে সেখানে আনারস চাষ খুব হয়। এখন ধলাইয়ে যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সেখানকার যদি আবহাওয়ার যদি অ্যালার্মিং কোনো সিচুয়েশন হয়, সেই সতর্ক যদি আগের থেকে চাষিরা পান, তাহলে সেই ফলকে, আমাদের আনারস আপনারা জানেন স্টেট ফুড, আমাদের জন্য আগে ভাগে সে সতর্ক যদি সতর্কতা যদি জানে এই কারণে যে কি হবে, তাহলে তারা সতর্ক হলে সেই ফসলকে বাঁচান বাঁচাতে পারবে। আমাদের খোয়াইয়ে আমরা জানি আদা চাষ সেখানে প্রচুর হয়। সেই আদা চাষিরা তাদের মাটি যদি বিশ্লেষণ করে সেখানে আদা লাগালে লাভ হবে কিনা, তো সয়েল হেলথ যদি পরীক্ষা করা হয়, সয়েল হেলথ কার্ড আমরা বিতরণ করছি প্রচুর পরিমাণে, তাহলে সেখানে কোন জায়গায় আদা লাগালে এবং কি কি সার বা কিছু লাগানো যাবে কিনা আমাদের সায়েন্টিস্টরা যখন বলবে, এবং এই ধরনের বুদ্ধিমত্তা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে মাথায় সামনে রেখে যদি আমরা ডিসিশন নিই, আরো বেশি ফসল হবে। আমাদের ড্রোনের মাধ্যমে এখন যদি আমরা পশ্চিম Tripura তে আমরা যদি ড্রোনের মাধ্যমে যদি তার যদি সেটার সেখানে সার্ভে করা হয়, তাহলে সেখানে রাবার চাষগুলো, রাবার যে উৎপাদনগুলো আছে সেগুলোকে আমরা বিভিন্ন যে রোগ হয় গাছের তার থেকে আমরা বাঁচতে পারবো। আমাদের পূর্বাভাস অ্যাপ্লিকেশন ব্যবহার করে সিপাহীজলার যে কৃষক সেখানে হলুদ বানায়, এখানে হলুদ যে তার গুণগত মান আরো বেশি পরিমাণে যাতে হলুদ তৈরি হয় সেটা বিক্রির অবস্থা যেন আরো তার দাম বাড়ে সেই ব্যবস্থা করা যায়। এগুলো কিন্তু এখন স্বপ্ন নয়, আমরা আগে স্বপ্ন দেখতাম, এখন কিন্তু স্বপ্ন নয়। আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালে Tripura ডিজিটাল কৃষি মিশনের অধীনে এই যে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক ক্রপ অ্যাডভাইজারি সিস্টেম, সেটাকে আরো যাতে ভালো হয় তার জন্য নীতি আয়োগ এবং কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের সাথে আলোচনা আমরা করেছি এবং সেইভাবে কিন্তু কাজ এখানে চলছে। আমরা এখন কিন্তু ম্যানেজ করার বিষয় না, আগে বলতো যে ম্যানেজ করো কোনো রকম, এখন এত সুবিধা হয়ে গেছে আমাদের যে আগে ভাগে আমরা যে এটা মানে সবকিছুতে আমরা কিন্তু এখন রূপান্তরের ঘটনা আমরা করছি। রিফর্ম করতে হবে আমাদের, আমাদের বিভিন্ন যেসব আমরা বিধানসভাতে যখন বসি, ক্যাবিনেটে যখন বসি, বিভিন্ন জায়গার মধ্যে আমরা রিফর্ম করার সাহসিকতা আমরা দেখাতে পারছি। তো সেইভাবে আমরা এখানে বিকশিত কৃষি সংকল্প যে অভিযান, তার মধ্যে আমরা রিফর্মের যে বিষয় সেগুলো আমরা আগামী দিন আমরা করব। আমরা এই যে মাননীয় প্রধানমন্ত্রীজির নির্দেশে আমাদের যে দিল্লি থেকে আমাদের যে নির্দেশ এসেছে, আমাদের পরবর্তী সবুজ বিপ্লব শুধু ট্রাক্টরের উপর নির্ভর না করে আমাদের প্রযুক্তি বিশ্বাস এবং ভারতের কৃষকদের যে অটল চেতনা সেটাকে জাগরিত করার জন্য এবারের এই সূচনা। আমাদের আগামী দিন পুষ্টিগত অর্থনীতিতে উন্নতি করা, কৃষকদের আয় বৃদ্ধি করা এবং স্থায়িত্বের জন্য পার্মানেন্ট যাতে সম্পদ তৈরি হয় তার জন্য তার সংরক্ষণ করা, তার জন্য আমাদের কাজ করতে হবে। আমাদের ছটা কৌশল এর মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে উনি বলেছেন, কৃষির উৎপাদন বৃদ্ধি করা, খরচ হ্রাস করা, ন্যায্য মূল্য নিশ্চিত করা, যাতে ক্ষয়ক্ষতি কম করা যায় তার দিকে আমাদের নজর রাখতে হবে এবং বৈচিত্র্যকরণ, শস্যের যাতে আরো বৈচিত্র্যকরণ করা যায় এবং খাদ্য প্রক্রিয়াকরণ এবং তার মূল মূল্য সংযোজন প্রচার করা এবং প্রাকৃতিক ও জৈব চাষে উৎসাহিত দেওয়া। আমাদের এখানে যা আমার কাছে ডাটা আছে, বর্তমানে রাজ্যের মোট কৃষকের সংখ্যা প্রায় চার লক্ষ বাহাত্তর হাজার উপরে। তো মানে আমাদের যেটা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে অন্নদাতা আমাদের, তাদেরকে আমাদের দেখে রাখতে হবে, তাদেরকে বেস্ট যে আমাদের যে প্রযুক্তিগুলো তাদের কাছে আমাদের দিতে হবে। রাজ্যের কৃষকদের আয় আমি যেটা বললাম প্রায় তেরো হাজার পাঁচশো নব্বই টাকা হয়েছে। দু হাজার পনেরো ষোলোতে কত ছিল? প্রায় ছ হাজার পাঁচশো আশি টাকা। প্রধানমন্ত্রী গত সাত বছরে আমাদের কৃষি ক্ষেত্রে এখানে যে সাফল্য এসেছে, প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি উনিশতম যে কিস্তি এখন পর্যন্ত দেওয়া হয়েছে, তাতে করে প্রায় আটশো তেতাল্লিশ কোটি চৌষট্টি লক্ষর উপরে এখন পর্যন্ত একদম মানে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে যে মিডল ম্যানের আর কোনো সুবিধা না, ডাইরেক্টলি ওনাদের অ্যাকাউন্টে এই টাকা ত্রিপুরাতে এখন দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, আপনারা সবাই জানেন যে ক্ষতিপূরণের যে পরিমাণ প্রায় দশ কোটি তেষট্টি লক্ষ টাকার উপর এখন অব্দি দেওয়া হয়েছে। কিষাণ ক্রেডিট কার্ড আমাদের এখন পর্যন্ত যে ঋণের যে পরিমাণ দুই হাজার দুইশো দুইশত দুইশো কোটি টাকার উপরে। আমাদের মিনিমাম যে সাপোর্ট প্রাইস এমএসপি, আপনারা জানেন যে আমাদের সরকার আসার পর প্রথম আমরা এই রবি মরশুমে আমরা ন্যূনতম সহায়ক মূল্যে ধান আমরা ক্রয় করি এবং এখনই আমাদের প্রতি কেজিতে তেইশ টাকা প্রতি কেজিতে আমরা আমাদের এই সরকার এখন দিচ্ছে। তো তাতে করে প্রায় চারশো ছিচল্লিশ কোটি টাকার উপরে এখন পর্যন্ত আমরা দিয়েছি। আমরা সয়েল হেলথ কার্ডের কথা যদি বলি, মোট দুই লাখ ছয় হাজারের উপরে আমরা সয়েল হেলথ কার্ড বিতরণ করেছি। এফপিও আমাদের আটান্নটা ব্লক আছে, আটান্নটা ব্লকের মধ্যে একটি করে এফপিও গঠন করা হয়েছে। কৃষি যন্ত্রপাতি বিতরণ এখন পর্যন্ত আমরা যা করেছি তাতে করে বিভিন্ন কৃষি আজকেও দেওয়া হবে, খুব সম্ভব একটু আগে বলা হয়েছে, তাতে করে দুশো চার কোটি টাকার উপরে এখন পর্যন্ত ভর্তুকিতে এই কৃষকদের জন্য দেওয়া হয়েছে। আমাদের বিভিন্ন যে বাজারগুলো আছে সেই বাজারগুলো আমাদের ঠিক করতে হবে, সেখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যাতে হয় সেই ব্যবস্থা আমরা করছি। এখন পর্যন্ত একশো চৌচল্লিশটি বাজারের যে বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার সেটা করতে গিয়ে আমাদের মোট তিনশো তিন কোটি বিয়াল্লিশ লক্ষ টাকার উপরে বরাদ্দ এখন পর্যন্ত ধরা হয়েছে। আমাদের জৈব চাষের উপরে আমরা জোর দিয়েছি, সেখানে বিভিন্ন যে সুগন্ধি ধান, আনারস, গোলমরিচ, আদা, হলুদ, লঙ্কা, লেবু, সুপারি ইত্যাদি ফসলগুলোর চাষ হচ্ছে এখানে। আমাদের প্রাকৃতিক চাষে এখন পর্যন্ত বারবার প্রধানমন্ত্রী খুব জোর দিচ্ছেন যে প্রাকৃতিক চাষ এবং আমাদের যে জৈব চাষ তার উপরে, সেখানে বর্তমানে প্রায় পাঁচ হাজার পাঁচশো হেক্টরের উপরে এখন এই জমিতে এখানে কাজ হচ্ছে এই প্রাকৃতিক চাষে। মুখ্যমন্ত্রী ইন্টিগ্রেটেড ক্রপ ম্যানেজমেন্ট প্রোগ্রাম আপনারা জানেন যে সেটা আমরা দু হাজার বাইশ তেইশ সালে আমরা সেটা চালু করেছি, কারণ অনেক সময় ঠিক সময়ে বৃষ্টিপাত হয় না এবং যার কারণে আমাদের কৃষকদের খুবই অসুবিধা হয়। তার জন্য এই বিপদের সময় আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি এবং যাতে করে আরো বেটার যে উচ্চ ফলনশীল জাতের ধান উৎপাদন হয় তার জন্য এই প্রোগ্রাম আমরা শুরু করেছি এবং মুখ্যমন্ত্রী ইন্টিগ্রেটেড ক্রপ ম্যানেজমেন্ট সেটা বাস্তবায়িত হচ্ছে। আমাদের কৃষির সাথে শুধু আমরা যদি মনে করি যে শুধু কৃষি করা, ধান ইত্যাদি সবজি আমরা করলাম, আমাদের ডিপার্টমেন্টের যারা আছেন তাদের জন্য কিন্তু আমরা বিভিন্নভাবে আমরা কাজ করছি। সেখানে প্রাণী সম্পদ।